আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এইচএসসি জেনারেল লাইনে কিন্তু ভর্তির আবেদন শুরু হয়েছে গতকালকে থেকে। তো আমরা কম বেশ সবাই জানি যে এইচএসসির আবেদন কিভাবে করতে হয়, এটা কম বেশ আমরা সবাই জানি। কিন্তু অপেন ইউনিভার্সিটিতে এইচএসসি ভর্তি হওয়ার এই বিষয়টা কিন্তু অনেকে জানি না। তো A to Z আজকে দেখাবো যে অপেন ইউনিভার্সিটিতে ইন্টারে ভর্তি হতে কি কি লাগে এবং কোন কোন প্রসেসের মাধ্যমে আপনি ভর্তির আবেদন করবেন। যদি আজকের ভিডিওটি পুরোটা দেখেন তাহলে আপনিও নিজে নিজেই কিন্তু আপনি অপেন ইউনিভার্সিটিতে ইন্টারে ভর্তির আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন, টাকা পেড কিভাবে করবেন, কোন কোন সাবজেক্ট চয়েস দিবেন, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরেকটা কথা বলিনি, অপেন ইউনিভার্সিটির লাস্ট ডেট হচ্ছে, আবেদনের লাস্ট ডেট হচ্ছে 15 তারিখ। তো 15 তারিখের ভিতরেই কিন্তু আপনার আবেদনটি করতে হবে। তো সেই আবেদনটি কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
প্রথমে আপনারা লিখবেন অপেন ইউনিভার্সিটি। অপেন ইউনিভার্সিটি লেখার পরে দেখেন প্রথম যে সার্ভারটা আসছে এই সার্ভারে এখানে ক্লিক করবেন। দেখেন মেন সার্ভারটা কিন্তু ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে আপনারা যদি অনলাইন অ্যাডমিশনে ক্লিক করার পর তো নিচের দিকে আসবেন, ইন্টারে আবেদন করার জন্য এইচএসসি দেখেন, এইচএসসি সেকেন্ডারি সার্টিফিকেট। এখানে দেখেন যে 11/4/2025 অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট এবং হচ্ছে লাস্ট ডেট হচ্ছে 15/8/2025। তো এর ভিতরেই কিন্তু আপনার আবেদন করতে হবে। আপনি যদি চান এখান থেকে সার্কুলারটা দেখতে, সার্কুলারটা কিন্তু দেখতে পারবেন যে টোটাল আপনার অনলাইন ফ্রি, আবেদন ফি বাবদ সবগুলাই দেওয়া আছে 4523 টাকা, এগুলো দেখে নিতে পারবেন। এখন সরাসরি অ্যাপ্লাই করার জন্য এই অ্যাপ্লাই ক্লিক করব। এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সরাসরি কিন্তু প্রবেশ করতে পারেন। স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, এখানে দেখেন তিনটা ধাপে কিন্তু আমাদের আবেদন কমপ্লিট করতে হবে। তো প্রথমে আমরা যেটা দেখতে পাই হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, এখানে দেখেন একাডেমিক ইয়ার 25-26। এখন এখানে রিজিওনাল সেন্টার আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি কোন বিভাগে হতে চান, কোন জেলায় হতে চান সেখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। ঢাকা সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা যদি জেলা ঢাকা হয় বা যে যে জেলাটা হয় সে গাজীপুর, গাজীপুর দিয়ে দেওয়ার পরে স্টাডি সেন্টারে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে Tongi government college, Tongi government college. আপনারা এই জেলা দেওয়ার পরে যদি স্টাডি সেন্টারটি না আসে আপনারা অন্য একটা জেলা দিবেন। আপনারা জেলা দিয়ে আপনারা সেই কলেজটাকে খুঁজে নেবেন। তারপর এখান দেখেন গ্রুপ মেজর, মানে কোন গ্রুপে আবেদন করতে চাও, তো সেটা আপনি দিয়ে দিবেন বিজনেস এবং হিউম্যানিটিস। আমি হিউম্যানিটিসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন স্টেপ 2-তে নিয়ে গেছে। এখানে হচ্ছে আপনার ইনফরমেশন টোটাল সব, যেমন এই যে আপনার বেসিক ইনফরমেশন, অ্যাপ্লিকেশন নেম, হ্যাঁ বাংলায়, এই বাংলাটা অবশ্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ইউনিকোড ব্যবহার করে লিখবেন। যেমন আমি এখানে লিখে দিচ্ছি, আমি লিখছি এই বাংলাটা লেখার ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ইউনিকোড ব্যবহার করবেন। ইউনিকোড ব্যবহার করার জন্য আপনারা এখান থেকে ইউনিকোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন যে মরিয়ম। দেখেন আমি ইউনিকোড লিখে দিচ্ছি। ইউনিকোডে কিন্তু আপনার বাংলাগুলো সব ইউনিকোডে লিখে দিতে হবে। এভাবে প্রত্যেকটা আপনারা নাম ঠিকানা দিয়ে দিবেন। তারপর আমি দিচ্ছি ফাদার্স নেম। তারপরে এখান থেকে আপনার ইউনিকোড ব্যবহার করে বাংলা নামটি দিয়ে দিবেন। গার্ডিয়ান, একটা জিনিস মনে রাখবেন, এখানে দেখেন যতগুলো স্টার চিহ্ন আছে এগুলো কিন্তু আপনার বাধ্যতামূলক ফিল আপ করতে হবে। তো স্টার চিহ্নগুলো আপনারা কিন্তু ফিল আপ করে নেবেন। এরপরে এখান থেকে যদি আমি নিচের দিকে আসি, এখানে দেখেন জন্ম তারিখ, জন্ম তারিখ কত এটা দিয়ে দিবেন প্রথম। এরপরে মাস দিয়ে দিবেন। ইয়ারটা দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে প্লেস অফ বার্থ, জন্মস্থানটা কোন জায়গায় সেই জন্মস্থানটা এখানে দিয়ে দিবেন। জন্মস্থান দেওয়ার পরে এখানে জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিয়ে দেবেন। ন্যাশনালিটি বাংলাদেশি। এরপর নিচের দিকে আপনারা আসবেন, এখান থেকে identity type, national ID card, birthday registration, মানে কোনটা দিতে চান আপনি সেটাই দিতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ব্লাড সিলেক্ট করে দিবেন যে ব্লাড গ্রুপটা কি। ব্লাড গ্রুপ সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে মেরিটাল স্ট্যাটাস, এখানে মেরিড হলে মেরিড দিয়ে দিবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দেবেন। এখানে দেখেন রিলিজিয়ন, এখানে ইসলাম, হিন্দু হলে হিন্দু, ইসলাম হলে ইসলাম দিয়ে দিবেন। এরপরে এখানে দেখেন কোটা, আপনারা কোটা যে যদি কোটা থাকে তাহলে কোটা সিলেক্ট করে দিবেন। তারপরে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপরে এখান থেকে ইমেলটা দিয়ে দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা ঠিকঠাক মতো বসিয়ে দিবেন। যেমন আমি বসিয়ে দিলাম। তারপরে এখান থেকে জেলা দিয়ে দিবেন। জেলাটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে উপজেলাটা দিয়ে দিবেন। তারপর এখানে যদি আপনার সেম অ্যাড্রেস হয়, এখান থেকে শুধু খালি পার্মানেন্ট অ্যাড্রেস সেম এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে দেখেন এখানে মানে ছবির size must be JPG format, must be 300 into 300 pixel, size কিন্তু 100 কেবি। এখানে সিগনেচারের ক্ষেত্রে 300 বাই 100 পিক্সেল। তো সেটা করার জন্য আপনি এর আগেই ফটো রিসাইজ করে দিবেন। আপনাদেরকে একটা ওয়েবসাইট শেয়ার করি, এখানে লিখবেন ফটো রিসাইজ। এই যে ফটো রিসাইজ আসার পরে এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কিন্তু এখান থেকে ফটো রিসাইজ করে এই নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন এসএসসি, এই এসএসসির যে আপনার roll number, registration number, passing year সবগুলো এখানে দিয়ে দিবেন। এখানে আমি ডিগ্রিতে গেলাম, এখানে দেখেন এসএসসি, তারপর হচ্ছে মেজর, এখানে হিউম্যানিটিস কিংবা আপনার যে গ্রুপ ছিল এসএসসিতে সেই গ্রুপটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে দেখেন বোর্ড, যে কোন বোর্ডের অধীনে ছিল সেটা সিলেক্ট করে দিবেন, মাদ্রাসা বোর্ড। এরপরে এখানে হচ্ছে আপনার স্কুলের নামটা কিংবা মাদ্রাসার নামটা দেওয়ার জন্য বলতেছে, মাদ্রাসার নামটা দিয়ে দিবেন। এরপরে এখান থেকে যেটা করবেন রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তারপরে এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে রোল নাম্বারটা দিয়ে দিবেন।
রোল নাম্বারটা দিয়ে তারপর নিচে হচ্ছে রেজাল্ট টাইপ, যে এসএসসিতে পয়েন্ট কত ছিল সেটা এখানে দিয়ে দিবেন। সিজিপিএ হলে এসএসসিতে সাধারণত জিপিএ হয়, সেই পয়েন্টটা এখানে দিয়ে দিবেন। পয়েন্টটা দিয়ে দেওয়ার পরে পাসিং ইয়ার, পাসিং ইয়ার কত এটা দিয়ে দিবেন। তারপরে ডিউরেশন, অবশ্যই এসএসসি ডিউরেশন 5 বছর হয়, এখান থেকে 5 বছর সিলেক্ট করে দিয়ে এরপরে আপনারা এই ফিনিশ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে এই জায়গায় দেখেন টিক মার্ক, এই টিক মার্কটা দিবেন। দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা সমস্ত তথ্যগুলো দেখতে পারবেন। এখানে দেখেন অ্যাপ্লিকেশন আইডি, ফাদার্স নেম এবং হচ্ছে এখন যদি নিচের দিকে আসি আমরা, এখানে দেখেন সাবজেক্ট, এখানে দেখেন সাবজেক্টগুলো চয়েস করতে বলতেছে। আপনি যেহেতু আর্টসে, আমি আর্টসে অ্যাপ্লিকেশন করতেছি আর্টসের জন্য, এর জন্য আর্টসের যে সাবজেক্টগুলো সেটা আমি দিয়ে দেবো। এখান থেকে দেখেন তিনটে কিন্তু অটোমেটিকলি টিক মার্ক, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তার মানে এই সাবজেক্টগুলো বাধ্যতামূলক থাকবেই। এরপর নিচের দিকে যদি আমি আসি, আসার পরে এখানে দেখতে পারবেন, এখানে দেখেন you have to take minimum of three course and maximum of 3 course, মানে এখান থেকে যে কোনো তিনটা সাবজেক্ট আপনার দিতেই হবে। তো এখান থেকে মনে করেন যে ইসলামের ইতিহাস প্রথম পত্র, ইসলামের ইতিহাস, পৌরনীতিও দিতে পারেন, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ইসলাম শিক্ষা, সমাজকর্ম, যেটা যে কোনো তিনটা সাবজেক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি ইসলাম শিক্ষা, ইতিহাস দিলাম, ইসলামের ইতিহাস এবং ইসলাম শিক্ষা দিয়ে দিলাম। তারপর নিচের দিকে আসবো, এখানে দেখেন এখান থেকে একটা কোর্স সিলেক্ট করতে বলতেছে, জিরো কোর্স, মানে এটা হচ্ছে আপনার এক্সট্রা যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্টটা, এখান থেকে আপনি যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন, আসার পরে এই যে আমি সাবজেক্টগুলো চয়েস করলাম, দেখেন একাডেমির যে ক্যালেন্ডার ফ্রি এটা হচ্ছে 50 টাকা, একাডেমি ফর্ম ফ্রি এটা হচ্ছে 1000 টাকা, তারপর হচ্ছে কোর্স রেজিস্ট্রেশন ফি এটা হচ্ছে 4366 টাকা। এভাবে প্রত্যেকটা ফি আসার পরে এখানে দেখেন 5286 টাকা কাটবে। এটা আমি মোবাইলের মাধ্যমে বিকাশে পেমেন্ট করব। তো বিকাশে পেমেন্ট করতে হয় কিভাবে, এর জন্য এখানে দেখেন আপনার এই যে পেমেন্ট, ট্রান্সফার পেমেন্ট, এখানে ক্লিক করবেন। দেখেন পরের ধাপে চলে আসছে। এখানে আসার পরে আপনার যেটা করবেন, আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান বিকাশে ক্লিক করবেন, বা রকেটে যেটাতেই পেমেন্ট করতে চান। যেহেতু বিকাশে পেমেন্ট করা সবচেয়ে ইজি, আপনারা বিকাশে এর আগে টাকাটা ঢুকিয়ে রাখবেন যাতে আপনাদের পেমেন্ট করতে সুবিধা হয়। আপনার বিকাশে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখেন পে নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি আপনাদেরকে একটা বিকাশ অ্যাকাউন্টে নিয়ে গেছে। তো এখানে কিন্তু your bKash account number, আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আছে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেখেন টোটাল 400 কিন্তু 5355 টাকা কাটবে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বিকাশ থেকে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন।
বসিয়ে দেওয়ার পরে এখানে পিনটা দিয়ে দিবেন। আপনারা পিনটা দিয়ে দেওয়ার পরে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধু খালি আপনারা করবেনটা কি, এখান থেকে পে স্লিপ এবং অ্যাপ্লিকেশন যে কপিটা সেটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন এবং সাথে সার্টিফিকেটের ফটোকপি, অরিজিনাল সার্টিফিকেট যে কলেজে অ্যাপ্লাই করছেন সেই কলেজে নিয়ে যাবেন। কলেজে কিন্তু এক টাকাও লাগবে না। কেউ যদি টাকা চায় আপনি টাকা দিবেন না। কলেজের টাকা টোকা যা আছে সবগুলাই কিন্তু অনলাইনে পেমেন্ট করা হয়ে গেছে। আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। তো সবাইকে বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।